সরকারি কর্ম কমিশনের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে জড়িত একটি সিন্ডিকেট গত বারো বছরে বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষা সহ সরকারি নিয়োগ পরীক্ষার অন্তত তিরিশটি প্রশ্নপত্র ফাঁস করেছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তদন্ত কর্মকর্তাদের ধারণা, প্রায় দুই দশক ধরে এই সিন্ডিকেট সক্রিয়। এমন তথ্য জানা গেছে সিআইডি কর্মকর্তা এবং প্রশ্ন ফাঁসের বিষয়ে পল্টন থানায় দায়ের করা প্রথম তথ্য প্রতিবেদন থেকে। এ পর্যন্ত পিএসসির ছয় কর্মকর্তা সহ সতেরো জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী, যিনি প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুই হাজার চোদ্দ সালে চাকরি হারান। পিএসসি থেকে চাকরি চলে গেলেও আবেদ আলীর প্রশ্ন ফাঁসের কার্যক্রম থেমে থাকেনি। তিনি এই সিন্ডিকেটের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এবং তার ছেলেকেও এই সিন্ডিকেটের সঙ্গে জড়িত করেছেন। গত সোমবার রাতে একত্রিশ জনের নামে এবং অজ্ঞাত পঞ্চাশ থেকে ষাট জনকে আসামি করে এ বিষয়ে মামলাটি করে সিআইডি। এফআইআরে বলা হয়েছে, অন্তত চোদ্দ জন অভিযুক্ত পলাতক রয়েছে। তদন্ত কর্মকর্তারা জানতে পেরেছেন, পিএসসির অন্তত দুইজন উপপরিচালক জাহাঙ্গীর আলম ও আবু জাফর এবং সহকারী পরিচালক এস এম আলমগীর কবির ও সাবেক সহকারী পরিচালক নিখিল চন্দ্র রায় এর সঙ্গে জড়িত। জাহাঙ্গীর, জাফর ও আলমগীরকে গ্রেফতার করা হলেও নিখিল এখনও পলাতক। এই কর্মকর্তারা প্রশ্নপত্র ফাঁস করে পিএসসির ডিসপ্যাচ রাউটার খলিলুর রহমান ও অফিস সহকারী সাজিদুল ইসলামের মাধ্যমে আবেদ আলীর হাতে তুলে দিতেন। ফাহমিদা সৃষ্টি, মানবজমিন।